এনডি অ্যালায়েন্সে যারা সরকার হয়েছে, এই সরকার আবারও সেই একই অবস্থা। যেই স্লোগান আমরা দিয়েছিলাম, সেই স্লোগানের মূল কথা ছিল গ্রামের মানুষ, শহরের মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ, তারা মরছে। নয়া অর্থনৈতিক নীতির যে চাকা, সেই চাকাতে পিষ্ট হচ্ছে অসংখ্য বেকার গ্রামে শহরে। এবং সেই নীতিগুলো বিজেপি এনডি অ্যালায়েন্সের নামে সরকার করে নরেন্দ্র মোদী সেগুলোকে পুনরায় চালু করবে। একটা সুবিধা হয়েছে, আগের মতো স্টিম রোলার চালাতে পারবে না, সংবিধান সংশোধন করে ভারতবর্ষের সাম্প্রদায়িক চরিত্রকে নষ্ট করতে পারবে না, অসাম্প্রদায়িক ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ চরিত্র, এই চরিত্র নষ্ট করতে পারবে না। এবং ভারতবর্ষের আপামর জনসমষ্টি তার জন্য একমত। আমাদের রাজ্যে এই নির্বাচনে পশ্চিম ত্রিপুরার মানুষের কাছে, ত্রিপুরা রাজ্যের গ্রামীণ মানুষের কাছে আমাদের আবেদন, এখানে ডাবল ইঞ্জিনের সরকার চলছে। কি হচ্ছে গ্রামে? লুট, লুট, লুট। গ্রামের একটা শ্রেণী তৈরি হয়েছে যারা না করে কৃষিকাজ, না করে কৃষি শ্রমিকের কাজ, না করে দোকানদার দোকানের কাজ, না দোকান কর্মচারী, না শিক্ষক কর্মচারী, কোটি কোটি টাকা তারা বানাচ্ছে। এগুলো সবগুলো পঞ্চায়েত উন্নয়নের জন্য, গ্রামীণ মানুষের উন্নয়নের জন্য টাকা। এই একটা গ্রুপ তৈরি হয়েছে, এই গ্রুপকে পরাজিত করতে হবে। এবারকার নির্বাচন পঞ্চায়েত নির্বাচন বিজেপি বনাম বামফ্রন্টের নির্বাচন না, ত্রিপুরার আপামর নাগরিক বনাম বিজেপিকে পরাজিত করা, লুটেরা বাহিনীকে পরাজিত করা। যারা বিজেপির সঙ্গে আছেন তাদেরকে অনুরোধ করব, লুটেরা বাহিনীদের হারান, আপনারাও সাহায্য করেন, জনগণের পঞ্চায়েত তৈরি করুন।